গিয়ে তোমরা কেন চোর হচ্ছ? সারা দেশের মানুষ তো তোমাদেরকে চোর বলছে, আর এবং এটা আমার গায়েও লাগছে। You disown those thieves. তারা তোমাদের কেউ না, তারা ইউনিফর্মে কেউ হতে পারে না। যারা মহিলাদেরকে তুলে এনে অ্যাবিউজড করে, যারা পনেরো দিন একটা লোককে ঝুলিয়ে পিটাতে পারে, হাড্ডি ভেঙে ফেলতে পারে, অমানবিকভাবে দিনের পর দিন এই ছোট ছোট খোপেদেরকে রাখতে পারে, এরা কি মানুষ? এরা মানুষ মানে ইউনিফর্ম পরা তো দূরের কথা, মানুষ কিনা আমার সন্দেহ আছে। তাদেরকে কি কারণে আপনি ওন করবেন, তাদেরকে কি কারণে লয়ার দিয়ে আপনারা বাঁচানোর কথা বলবেন, তাদের জন্য আপনি ফান্ড কালেকশন করবেন, এটা তো আমার মাথায় আসে না। তো একইভাবে আমি যেভাবে চিন্তা করি, আমি মনে করি আমার সমসাময়িক অফিসাররা এভাবেই চিন্তা করে। হয়তো তারা অনেক সময় বলতে পারে, হয়তো বা তারা অনেক সময় বলতে পারে না, বাট ওভারঅল এটা একটা শান্তির সুবাতাস বইছে বলে আমি মনে করি। একটা ভালো দিকে যাচ্ছে, কারেক্ট দিকে গভর্নমেন্ট ডিসিশন নিয়েছে। এখন সবার একটাই চিন্তা, আসলেই কি গভর্নমেন্ট তাদেরকে ধরে দেখাতে পারবে কিনা।
রাইট। তবে ধরেন শাহনাজ, আপনি যেটি বলছিলেন, ধরেন আমাদের সেনাবাহিনীর সৈনিকদের মধ্যে আমি যদি বলি ninety nine point ninety nine percent কিন্তু একেবারে সৎ, তারা যতটুকু আয় করেন সেটা দিয়েই তারা জীবনযাপন করেন। সেনা কর্মকর্তাদের মধ্যে মোর দেন এইটি পার্সেন্ট তারা এখনো ধরেন রেশনের উপরে চলেন, এরকম অসংখ্য অফিসার রেশনের বাইরে তারা চলেন না।
চল। হুম
তাদের যে ইনকাম সেই ইনকামের উপর তারা চলেন। তারা মানে জেনে শুনেই তারা এই পথে এসেছেন যে আমি হালাল ইনকাম করব, হালাল ভাবে চলবো, আমি আমার দেশে দেশকে সেবা করব।
হুম
ধরেন টেন টু ফিফটিন পার্সেন্ট শত কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক, তাদের দুবাইতে ইনভেস্টমেন্ট, তাদের অমুক জায়গায় ইনভেস্টমেন্ট, তাদের তাদের দায়।
এক্স্যাক্টলি।
আপনি যেটি বলছিলেন যে এই দশ থেকে পনেরো পার্সেন্ট বা আরো কম হবে, ধরেন five to ten percent, five percent
five এর কম হবে আমার হিসেবে, থ্রি পার্সেন্ট হতে পারে।
ধরেন বহু অফিসারের কিন্তু নিজস্ব গাড়িও নাই এখনো, তারা যেটা গাড়ি কিনবেন এই সেটাও তারা জান না। অনেকে জান না যে আমি এটার জন্য ইন্টারেস্ট দিব না, অনেকে মনে করেন যে আমি এটা পোষাইতে পারবো না। তো এরকম স্যাক্রিফাইসিং মেন্টালিটির অফিসার সৈনিক যে বাহিনীতে, সেই বাহিনী কেন ফাইভ পার্সেন্ট করাপ্টেড ক্রিমিনালের জন্য মানে ওয়ার্ল্ড ওয়াইড মানে ঘৃণিত হবে? সাধারণ মানুষ কেন পুরো বাহিনী ধরে গালাগাল করবে এই পাঁচ ফাইভ পার্সেন্টের জন্য? সেটা হচ্ছে প্রশ্ন। তো শাহনাজ ইতিমধ্যে বলেছেন সুমন ভাই যে জেনারেল ওয়াকার যে গতকাল বোধহয় ফরমেশন কি ফরমেশন কি এটা সুমন ভাই? আমি করেন ফরমেশন কমান্ডারদের বৈঠক ছিল।
এটা এটা ছিল প্রমোশন, মানে অ্যাকচুয়ালি ফরমেশন কমান্ডার্সদের যে কনফারেন্স সেটা আগামী রবিবার হওয়ার কথা ছিল, যেহেতু সেটাকে পোস্টপোন করে দেওয়া হয়েছে এই উদ্ভূত পরিস্থিতিতে, তো প্রমোশন কনফারেন্সের যেটা সেকেন্ড ফেজ সেটা শেষে ওনারা কথা বলছিলেন। ইনফ্যাক্ট
জি, ওনারা বলছিলেন যে, যেমন শাহনাজ বলছিলেন যে ওয়াকার সাহেব আইন আইনজীবী নিয়োগ করবেন, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি। জেনারেল মাহবুব তো বোধহয় খুব ইমোশনাল, যাকে কদমবসি মাহবুব বলে, ওই মাহবুবই তো, তিনি ওয়াকার সাহেবকে বলছেন যে আপনি আমার মা বাপ, আপনি, আমরা সিভিল কোর্টে বিচারে যাব না, আপনি আমাদেরকে রক্ষা করেন। ওয়াকার সাহেব ইমোশনাল হয়ে গেছিলেন। তো এই যে মানে সার্বিক পরিস্থিতিতে আপনার কি মনে হয় যে ওয়াকার সাহেব অবস্ট্রাকশন অফ জাস্টিস, যেটা বিচার প্রক্রিয়ায় কোনো বাধা তৈরি করতে পারেন? বা ইতিমধ্যে আপনি জানেন যে আমরা যেই ডিজিএফআই যে যেই প্রধানদের ছবি দেখিয়েছি তার মধ্যে অধিকাংশ কিন্তু পালায় গেছে। কিন্তু আমি যদি ফার্স্ট স্লাইড দেখাই, এই যে এই ডিজিএফআই এর এই এরা কিন্তু সবাই পালায় গেছে, মামুন খালিদ একমাত্র দেশে আছেন। তো আপনার কি মনে হয় যে বিচার প্রক্রিয়ায় কোনো বাধা তৈরি করবেন জেনারেল ওয়াকার, বা কি মনে করেন এখন কি করণীয় ওয়াকার সাহেবের সামনে কি পথ?
আপনি আপনি যে প্রশ্নটা করছেন সেটা ইনফ্যাক্ট দেশবাসীর সবার। তো আমার আলহামদুলিল্লাহ এই জিনিসটাতে একটু লেটেস্টটা জানার যেহেতু সুযোগ হয়েছে এবং অ্যাসেস করার সুযোগ হয়েছে, আমি শেয়ার করি। That's very this is very important. আপনার কাছ থেকে এই ধরনের প্রশ্ন আশা করা যায়। তো এখন যেটা হচ্ছে, হ্যাঁ, ওই সেকেন্ড ফেজ প্রমোশন বোর্ডের পরে সেখানে ছাপান্ন জন অফিসার তারা ছিলেন এবং সেখানে জেনারেল ওয়াকার কথা বলছেন, যেটা এখন মোটামুটি সবাই জানে যে সেখানে একটা ইমোশনাল পরিস্থিতি তৈরি হয়, যেখানে এই যে মেজর জেনারেল আমিনুল হক আনসারের যার ছবি আপনি দেখাইলেন, দেন নাইন ডিভের G O C, then major general Mahbubur Rashid, তাদেরকে কিন্তু কোনো ওয়ারেন্টের আন্ডারে আনা হয় নাই, অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয় নাই, কোনো অভিযোগ আছে কিনা আমি জানি না, আইসিটি বলতে পারবে। তারাই সেখানে এই কান্নাকাটির মতো এবং একটা দাবি, একটা পুশ করা, একটা জেনারেল ওয়াকারকে সরকারের বিরুদ্ধে একটা লগারহেড পজিশনে মুখোমুখি অবস্থানে দাঁড় করায় দেওয়ার তাদের একটা চেষ্টা ছিল। এখন হতে পারে আর্মি সেই শক্তি আছে, তাদের সেনা ডিজিএফআই আছে, সুস্থ মাথার লোকের সেখানে চিন্তাটা অবশ্যই আলাদা হবে। তো সেখানে তাদের দাবি ছিল যে না, আমরা এখানে তাদেরকে পাঠাবো না বা এই ধরনের কিছু। বাট গুড পার্ট কি, শুভবুদ্ধি সেটা প্রিভেইল করছিল মেজরিটি, মানে ধরেন আপনার ছাপান্ন জনের মধ্যে পঞ্চাশ জনই কিন্তু সেই শোরগোল, চিল্লাচিল্লি, ইমোশন, নাটকবাজি সেটাতে তারা কান দেয় নাই। তাদের তারা বরঞ্চ সেখানেই বুঝাইছে যে আমরা দেরি করে ফেলছি, এই সিদ্ধান্ত বা এই ক্ষেত্রে সরকারকে কোঅপারেট করা অনেক আগে থেকে উচিত ছিল, সেটা আমাদের ভুল হয়েছে, এখন ফার্দার আমরা ভুল করতে পারবো না, আমাদের সরকারের সাথে কোঅপারেট করা উচিত। This is very positive এবং আমি ধন্যবাদ জানাই তাদেরকে যারা এই ধরনের কথা বলছেন, এবং অবশ্যই আমি তিরস্কার জানাই সেই সমস্ত জেনারেলদেরকে যারা এই ধরনের একটা হঠকারী পজিশনের জন্য জেনারেল ওয়াকারকে পুশ করতেছিলেন। জেনারেল ওয়াকার উনি একটা পর্যায়ে এসে কোনো একজন জেনারেল বলে যে তাহলে আমরা এই যেই জেনারেল যাদের নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে তাদের বিচার হবে, সেক্ষেত্রে তাদের যত টাকা খরচ হোক তাদের জন্য আমরা আইনজীবী দরকার করব, ফান্ড খরচ করব। তখন যে পজিশনটা আসছে, যারা শুভবুদ্ধি ছিল তারা বল, তাদের যেই ছিল, এবং আমি হাইলি অ্যাপ্রিসিয়েট করি, সেখান থেকে উত্তরটা আসছে আমরা কোন ফান্ড ব্যবহার করব, এটা তো জনগণের টাকার ফান্ড, আমরা এই আমাদের তো কোনো ফান্ড নাই যে তাদেরকে আমরা যে হেল্প করব সেটা কাদের টাকা দিয়ে করব, জনগণের টাকা দিয়ে যারা কালপ্রিট হিসেবে আছে এবং সরকারের মুখোমুখি অবস্থানে যাব। তার সাথে আমি শুধু একটা কথা আমার দিক থেকে অ্যাড করি, সেটা হচ্ছে দেখেন যখন বিভিন্ন অফিসার, জনগণ সবাই গুম খুন হয়েছে, নির্যাতিত হয়েছে, আমরা যারা নির্যাতিত, শাহনাজ চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছে, এমন অনেক অফিসার আছে যারা চাকরি ছেড়ে দিতে বাধ্য হয়েছে আমি দুঃশাসনের বিরুদ্ধে, তখন তো তাদের পাশে আপনারা টাকা পয়সা লয়ার নিয়ে দাঁড়ান নাই। তখন তো আমি যখন গুম ছিলাম আমার কথা তো শুনেন নাই, আমার জন্য তো কোনো কিছু আপনারা লয়ার বা কোনো কিছু দেন নাই, আমার যে মামলাগুলো সেগুলা সরাই দেওয়ার জন্য তো কোনো ব্যবস্থা করেন নাই। আরে কাদের জন্য আপনারা কথা বলতেছেন? সেই ছয় জেনারেল বলতেছেন যারা কালপ্রিট, যারা সত্যিকারের খারাপ কাজ করছে, নিরপরাধ নিরপরাধদের পাশে দাঁড়ান নাই। এখন অপরাধীদের জন্য আপনারা লয়ার আর আর্মির, মানে আর্মির ফান্ড মানে কি, জনগণের টাকা থেকে আসা ফান্ড, আপনার আমার সবার, সেটা ব্যবহার।
রাইট।
তো এই জায়গায় যখন এই কথাটা আসলো তখন ইনফ্যাক্ট দেখা গেল যে যারা এই উস্কানোর চেষ্টা করতেছিল তারা পিছিয়ে হটে যায়। এখন পর্যন্ত যেই সিচুয়েশনটুকু আমি জানি, আলহামদুলিল্লাহ, এই যে আপনি ধরেন কনক ভাই, আপনি তো গত দুই মাস ধরে এইটার উপরে লেগেছিলেন, তাই না? বিভিন্ন প্রোগ্রাম করছেন, বিভিন্ন কথা বলছেন। তো এই যে প্রচেষ্টা, দেশের লোকের যে চাওয়া, সেই জায়গায় সম্ভবত আর্মি আর মুখোমুখি অবস্থানে আসবে না। আরেকটাই চাওয়া থাকবে, এই যে বঞ্চিত অফিসার বা যারা বঞ্চিত আছেন তাদের ব্যাপারটাও কিন্তু দেখা উচিত।
হুম।
যদি আপনাদের সত্যি ফান্ডের ব্যবস্থা থাকে, দরকার থাকে, যদি তাদের পাশে পাশে দাঁড়ানো থাকে, যে কমিটি হচ্ছে সেই কমিটি দিয়ে তাদের পাশে দাঁড়ান। আর্মির কলঙ্ক মুছে আর্মিকে আবার একটা প্রফেশনাল আর্মির জায়গায় আনার সুযোগ তো এখন তৈরি হলো। ইনফ্যাক্ট আমরা যদি পজিটিভলি দেখি, যে গৌরবের আর্মি, সেই জায়গায় আমরা যদি ফেরত যেতে চাই, জেনারেল ওয়াকার যেই জায়গায় যেই ভুল পথে চলতেছিলেন, যেটা আমরা বারবার বলছি, সেখান থেকে উনি যদি এখনো মনে করেন যে হ্যাঁ okay let me catch this train, এর পরের ট্রেন যেটা আসবে সেটা কিন্তু উল্টা দিক থেকে আসবে, সেটা ভয়ঙ্কর হবে। So you catch the train, আমাদের সাথে আসেন। That's my point. আর
না ওইটাই, এবং এবং ধরেন যে আমা-, আমি যতটুকু খোঁজখবর রাখি মেজর সুমন, যে ওয়াকার সাহেব কিন্তু কিছু ব্যক্তির দ্বারা বৃত্তবন্দী হয়ে আছেন। উনি নিজে আসলে কতটুকু আহ, নিজের মানে চিন্তা থেকে বা নিজের ভাবনা থেকে বা নিজের বিবেককে কাজে লাগিয়ে কাজ করছেন, তার চেয়ে তিনি আসলে ইনফ্লুয়েন্সড হচ্ছেন, প্রভাবিত হচ্ছেন। এবং এইসব ক্রিমিনাল যারা, যেমন মামুন খালেদ সহ এই গ্রুপটা কিন্তু খুব ফ্রি অ্যাক্সেস পান ওয়াকারের কাছে। এবং
এখানে শুধু কনক ভাই আমি একটা কথা বলি বিফোর I forget, ধরেন এই যে জেনারেল মামুন খালেদ এবং যেই সমস্ত জেনারেলদের ছবি আমরা দেখালাম, আপনি দেখালেন যে যাদের নামে ওয়ারেন্ট ইস্যু হয় নাই, বিপদটা কোথায়? তারা ফুসলাইতেছে, এক নাম্বার জিনিস। দুই নাম্বার হচ্ছে তারা কিন্তু ফ্রি অ্যাক্সেস, হাসিনার দেয়া চারণভূমিতে তারা ঘাস খাইতেছে আরাম মনের আনন্দে। তাদের প্রত্যেকের স্বাভাবিক রিটায়ারমেন্ট হয়েছে, তারা স্বাভাবিক, তার মানে তারা কিন্তু যে কোনো জায়গায় যেতে পারে, সবকিছু আছে।
হুম
এখন তারা যদি তাদের ফ্যামিলি নিয়ে পালায় যায় কোথাও, কর্নেল শহীদ লন্ডন থেকে উনি গতকালকে একটা পোস্ট দিচ্ছিলেন ফেসবুকে, this is dangerous. এই মেজর জেনারেল আমিনুল হক সে কিন্তু তার ফ্যামিলিকে পাঠাই দিছে, যে কোনো মুহূর্তে সেও চলে যেতে পারে, বাকিরা চলে যেতে পারে বিচার এড়ানোর জন্য। তো সেই জায়গাগুলোতে অবশ্যই অবশ্যই আমাদেরকে হাত দিতে হবে ইমিডিয়েটলি।
জি, ক্যাপ্টেন শাহনাজ, আমি আসছি আপনার কাছে। তবে যে বিষয়টা ধরেন যেখানে পালিয়ে যাক, মানবতা বিরোধী অপরাধ বা গুম খুনের সঙ্গে যারা যুক্ত, পৃথিবীর এমন কোনো রাষ্ট্র নাই যারা তাদেরকে কোনো কোনো ধরনের আশ্রয় রাখবে। এটা হচ্ছে কোনটা?
একটা তো রাষ্ট্র আছে ভাই, হিন্দুস্তান, ভারত, তাদেরকে গরুর দুধ খাওয়াবে সারাদিন।
না, <chuckles> হিন্দুস্থানও বিপদে পড়ে যাবে, কারণ হিন্দুস্থানেও আমরা পরিবর্তনের আভাস দেখছি। তো আমি আমার একটি অনুষ্ঠানে এই প্রসঙ্গটা এনেছিলাম, আমি আবার একটু দেখাতে চাই যে মানে গুম খুনের সঙ্গে যুক্তদের ব্যাপারে আন্তর্জাতিক যেই নিয়ম আইনটা, আমি একটু যদি একটু সময় একটু সুযোগ দেন আমাকে, আমি একটু দেখাতে চাই যে অনেকেই দেখেছেন, তারপরে আবার একটু আমি একটু শেয়ার করি যে command responsibility and superior orders, এটা রোম স্ট্যাটিটিউড, নুরেমবার্গ, ইয়াসমিতা, এই বেশ কিছু রেফারেন্স আছে এখানে। মানে আমি যদি আইনে চলে যাই, যে মানে আমি জাস্ট বিস্তারিত না যে আমি শুধু বাংলাতে একটু বলি যে কমান্ড রেসপন্সিবিলিটি ও সুপিরিয়র অর্ডার্স, কমান্ডার জানতেন বা জানার কথা ছিল অথচ অপরাধ প্রতিরোধ বা শাস্তির ব্যবস্থা নেননি, তাহলে তিনিও দায়ী। সুপিরিয়র অর্ডার্স, এটা হচ্ছে কমান্ড রেসপন্সিবিলিটির মূল সার কথা। সুপিরিয়র অর্ডার্স, আমি আদেশ মেনেছি বলে দায় এড়ানো যায় না যদি আদেশ প্রকাশ্যভাবে অবৈধ হয়। এই নীতিগুলো আধুনিক আন্তর্জাতিক ফৌজদারি আইনের মূল ভিত্তি। এবং আমি যদি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, যে এটি হচ্ছে ধরেন রোম স্ট্যাটিউট, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল যে ক্রাইম তার মূল যে ভিত্তি, সেখানে আর্টিকেল টোয়েন্টি এইট এবং আর্টিকেল থার্টি থ্রিতে এই এই মূল এই কথাগুলো বলা হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে orders to commit genocide or crimes against humanity are always unlawful. তো এখন এই আনলফুল আদেশ দিয়ে জেনারেল ওয়াকার কাউকে যদি রক্ষা করতে চান, তিনি স্থানীয় আইনে তো বটেই, আন্তর্জাতিক কোনো আইনেও কোনো শেল্টার পাবেন না। এবং যারা পালিয়ে গেছে, পালিয়ে যেয়ে ভাবছেন যে আমরা পালিয়ে এসেছি, তাদের তারা আবার স্ব স্ব দেশে ফেরত যাবেন, হয়তো আরো হিউমিলিয়েটিং ওয়েতে ফেরত যাবেন। আমার মনে হয় যে প্রত্যেকের দেশে থেকে বিচার মুখোমুখি হওয়া উচিত, বিচারের মুখোমুখি থাকা উচিত। ক্যাপ্টেন শাহনাজ, সেনাবাহিনীর আত্মশুদ্ধির যে কথাটা আসছে, যে গত পনেরো বছর ধরে বিশেষত ওয়ান ইলেভেন থেকে মইন ইউ আহমেদের হাত ধরে পরবর্তীতে হাসিনা এবং এই যেসব অফিসারদের কথা আমরা বলছি তাদের হাত ধরে কিন্তু ধরেন আপনারা যে স্বপ্ন নিয়ে সেনা কর্মকর্তা হয়েছিলেন, সেই স্বপ্ন কিন্তু কি বলবো ধূসর হয়ে গেছে, সেই স্বপ্ন
অনেকটাই নষ্ট হয়েছে।
নষ্ট হয়ে গেছে।
রাইট
তো আপনি নিজেও কিন্তু ধরেন বের হয়ে এসেছিলেন যে কমান্ড মানেননি, সুমন ভাইও কিন্তু কমান্ড না মেনেই বের হয়ে এসেছিলেন যে না আমি অন্যায় আদেশ মানব না বা আমি এই বিষয়টা ওন করব না। তো সেই জায়গাটায় থেকে আপনার কাছ থেকে শুনতে চাই যে আত্মশুদ্ধিটা আসলে কিভাবে হবে, বা আমাদের এখন কোন কোন জায়গাগুলোয় মনোযোগ দিলে আপনি মনে করেন যে ইয়াং জেনারেশনের মধ্যে ব্রাইট ছেলে মেয়েগুলো আবারও আগ্রহী হবে সেনা কর্মকর্তা হতে, সেনাবাহিনীতে যেতে, দেশকে সার্ভ করতে? আপনার কাছ থেকে একটু শুনি।
রাইট, ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। আমি যেটা অনেক প্রোগ্রামে বলেছি যে আমার আম্মা যখন, আমার আম্মার বেশি ইচ্ছা ছিল যে আমি সেনাবাহিনীতে যাই, যদিও আমি বুয়েটের আর্কিটেকচারে চান্স পেয়েছিলাম এবং চেয়েছিলাম যে বুয়েটে পড়তে। তা আম্মা একটা কথা বলেছিলেন যে সেনাবাহিনীর মতন এত সৎ প্রতিষ্ঠান অ্যাটলিস্ট ওই সময় আর বাংলাদেশে ছিল না, সবাই সম্মান করতো। হয়তোবা তুমি অনেক ভালো বেতন পাবে না, তুমি হয়তোবা অনেক ভালো ফেসিলিটিস পাবে না, কিন্তু তুমি কিন্তু অনেক ভালো একটা সম্মান পাবে। সেই জায়গাটা থেকে কিন্তু এসেছিলাম। সেই সময় আমাদের বেতন ছিল ছয় হাজার দুশো টাকা আমি যখন জয়েন করি। এরপরে সেনাবাহিনীর বেতন আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে, এখন অনেকটাই ভালো হয়েছে। তারপরেও মানে আমাদের কাজ করার মূল এটাই ছিল যে একটা মানে সৎ জায়গা, সবাই আমাদের ইউনিফর্ম দেখলে স্যালুট দেয়, সবাই ভালো বলে, এখনো তো বলে, তাই না? এখনো বলে যে আপনারা ভালো কাজ করেছেন। সেইটা, সেই হৃদয়টা আমার ভেঙে চুরমার হয়ে গিয়েছে বিডিআর ঘটনার পরে। কারণ বিডিআর ঘটনার সময় আমি বুঝেছি যে এখানে বড় ধরনের একটা লুকাছাপা হচ্ছে, বড় ধরনের অন্যায় হয়েছে এবং এগুলো আমাদের সিনিয়র লেভেলেরই এরা করেছে এবং ওনারা এই পলিটিক্স এর সাথে নিজেদেরকে যুক্ত করে ফেললেন। আস্তে আস্তে আওয়ামী লীগের একটা বড় টার্গেট গ্রুপ তৈরি হলো, এরা সবসময় শেখ হাসিনার আশেপাশে, তারেক, তারেক সিদ্দিকের আশেপাশে থাকতেন এবং তারা আস্তে আস্তে প্রমোশন পেলেন। এবং আপনি খেয়াল করলে মানে জানবেন বা বিভিন্ন কোর্সে যদি খবর নেন, মানে একটু অযোগ্য যারা, যারা যাদের আসলে নর্মালি যোগ্যতায় কখনো উপরে ওঠা সম্ভব ছিল না, তারাই বেশিরভাগ সময় যে এনএসআই ডিজিএফআই জায়গাগুলোতে বা প্রমোশনের জায়গাগুলোতে কিন্তু তারা চলে গিয়েছেন অন্যদেরকে ল্যাং মেরে। যারা ভালো বা ট্যালেন্টেড, অনেক অফিসার ভালো কোর্স করেছেন, ক্যারিয়ার করেছেন, প্রমোশন পান নাই, এখনো পাচ্ছেন না। এই যে লাস্ট যে প্রমোশন বোর্ড হলো, এটা নিয়ে খুবই ডিসস্যাটিসফ্যাকশন আমি এর মধ্যে শুনলাম যে এখনো কিভাবে এইভাবে সিলেকশন হচ্ছে, এই কথাগুলো হচ্ছে। তাহলে কি হচ্ছে যে অযোগ্যরা উপরের দিকে চলে গিয়েছে, যোগ্যরা নিচের দিকে বসে আছে, তারা কেউ সুপারসিডেড, কেউ এদিকে ভালো জায়গায় পোস্টিং পাচ্ছে না। তো অলরেডি কিন্তু একটা আশাহীনতা, হতাশা ব্যঞ্জক অবস্থা তৈরি করেছেন। তারপরে কি করলেন, ভালো ভালো কিছু অফিসার ধরেন সে র্যাবে গেছে, সে বুঝতে পারছে না, তাকে ব্রাইবারি করতে বলা হচ্ছে, কাউকে তুলে আনতে বলা হচ্ছে, গুম করতে বলা হচ্ছে, সে সিগন্যাল বুঝতে পারছে না বা সে করে নাই কাজটা, <clears throat> না করেছে যে স্যার আমি এই ধরনের কাজ করতে পারবো না। এদেরকে ছোট ছোট মানুষ মাত্রই ভুল করে, তাই না? মানুষের অনেক সময় মিথ্যা বলা হয় বা ছোটখাটো অনেক ইউনিটে অনেক ধরনের অপরাধ হয়, কিন্তু ছোটখাটো জিনিস দিয়ে তাদের পেছনে আঠার মতো লেগে থেকে এই অফিসার গুলোকে তারা অসম্মানিত করেছেন, সেনাবাহিনী থেকে বের করে দিয়েছে। এরকম শত শত অফিসার কিন্তু আছে। আপনার প্রোগ্রামে চার পাঁচজন অফিসার এসে বলেছে যে কিভাবে তাদেরকে তারা একটা জায়গায় একটা অপারেশনে গিয়েছেন, হয়তো সেখানে তারা ঘুষ নেন নাই বা হাসিনার কথা শুনেন নাই বা স্থানীয় এমপির সাথে তাদের লেগেছে, তাদেরকে কিন্তু বের করে দেওয়া হয়েছে। তাদেরকে আপনারা ডিজোন করছেন আজকে। আজকে তাদের, তাদের কোনোদিন তাদের পক্ষে কোনো লয়ার আসে নাই, তাদের জন্য কোনো ফান্ড আসে নাই। তারা যে একটা মানে সামান্য ফেসিলিটি পাবে সেনাবাহিনী থেকে চলে গিয়ে, যে সেনাবাহিনীর জমিটা সে পাবে বা সেনাবাহিনীর একটা পেনশন সে পাবে, সেটাও তারা বন্ধ করে দিয়েছেন। আর যারা কালপ্রিট অফিসার, অযোগ্য অফিসার, যারা এই উপরে মানে আসার কোনো প্রশ্নই আসে না, সেখানে ওনারা এসে আজকে যখন